আমার কাছের ও দূরের শত্রু মিত্র যারা আছেন সবাইকে ঈদ মোবারক। তো আজকে আমরা বাংলাদেশের বঙ্গীয় মুসলমানরা নতুনভাবে ঈদ উদযাপন করছি, এটা একটা আমাদের চরম পাওয়া। আসলে ঠিক কি বলে আপনাদেরকে বোঝাবো আমার এই আনন্দের কথা। আমরা যখন কিশোর বয়সে ছিলাম তখন আসলে এরকমই একটা কাছাকাছি মানেরই একটি ঈদ উদযাপন নিয়ে স্বপ্ন দেখতাম। যে স্বপ্নগুলো আসলে আমরা দেখেছিলাম যে মুসলিম বিশ্বের যে বিভিন্ন বড় বড় শহরগুলো আছে মধ্যযুগে, অর্থাৎ ইসলামের সোনালী যুগে, সেই শহরগুলোতে যখন ঈদ উৎসব হতো, বড় বড় ঈদের মেলা হতো, ঈদের দিন সৈন্যবাহিনী কুচকাওয়াজ করতো, আমরা সেই ধরনের ইতিহাস যখন পড়তাম, আমরা আমাদের মানসপটে এই ধরনের একটি ঈদ উৎসব কল্পনা করেছিলাম। এর পাশাপাশি যখন আমরা বঙ্গীয় অঞ্চলের নবাবী আমলের কিংবা সুবে বাংলার আমলের যে ঈদ উদযাপনগুলো আমরা ইতিহাস থেকে পাঠ করতাম, তখনও ঠিক এরকমই একটা ঈদ উদযাপন আমরা স্বপ্ন দেখতাম, যেখানে হচ্ছে মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নেবে, যেখানে মুসলমানরা তাদের শৌর্য বীর্যকে উপস্থাপন করবে এবং মূলত ঈদ যে একটা আনন্দ, ঈদ যে একটা উৎসব, এই উৎসবটা আমাদের সমস্ত কাজে কর্মে প্রমাণিত হবে এবং এটা মানুষের কাছে বুঝতে পারবে যে মুসলমান তারা তাদের উৎসব পালন করছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে আসলে ঈদ উৎসব হয়ে গেছিল অনেকটা ব্যক্তিগত। আমরা ঈদের দিন নামাজ পড়তাম, নামাজের পরে হচ্ছে বাসায় খানাপিনা হতো, এরপরে আমরা নিজেদের মতো করে ঘোরাফেরা করতেছিলাম। আর ঈদুল আজহাতে তো কুরবানির ইস্যু আছে, সেটা নিয়ে আমরা ব্যস্ত থাকতাম। ফলে ঈদ যে মুসলমানদের একটি সামষ্টিক উৎসব, মুসলমানদেরকে বলা হয়েছে অন্য জাতির বিভিন্ন উৎসব রয়েছে, মুসলমানদের জন্য উৎসব হচ্ছে দুটি, ঈদুল ফিতর আর ঈদুল আজহা। অথচ আমরা ঈদকে উৎসব হিসাবেই পালন করতে পারছিলাম না। এর মধ্যে আমাদের সমস্যা ছিল আসলে মূলত মোটা দাগে দুটো, একটা হচ্ছে আমাদের কিছু ধর্মীয় চিন্তাভাবনার সমস্যা, আরেকটা হচ্ছে আমাদের কালচারাল সমস্যা। মূলত ব্রিটিশ আমলের সময় বঙ্গীয় মুসলমানরা যখন তাদের স্বাতন্ত্র্যবোধ জাগ্রত হয়, যখন তাদের মধ্যে মুসলিম জাতীয়তাবোধে জাগ মানে চেতনা জাগ্রত হয়, তখন থেকেই এই অঞ্চলের মানুষ তাদের যে হারানো ঐতিহ্য, সেই ঐতিহ্যকে ফিরে পাওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে। এবং সেই প্রেরণা থেকেই কিন্তু আমরা ভারতীয় ইউনিয়নে যোগ না দিয়ে আমরা সবচেয়ে বেশি ভোট দিয়ে পাকিস্তানে অংশ নিয়েছিলাম। কারণ আমাদের স্বপ্ন ছিল এই নতুন দেশ, যেটি মুসলমানদের দেশ বলা হচ্ছিল, এই দেশটা হয়তো বা আমাদের সেই স্বপ্ন, আমাদের সেই সংস্কৃতিকে, আমাদের সেই ঐতিহ্যকে ফেরত দেবে। কিন্তু দুর্ভাগ্য, পাকিস্তান নামক সেই দেশটি আসলে সেই ধর্মীয় ঐতিহ্য বা ধর্মীয় সেই সংস্কৃতিকে লালন তো করতে পারিই নাই, উল্টো বঙ্গীয় মুসলমানদের সাথে একটি বিবাদে জড়িয়ে আমাদেরকে আবার একটি স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হলো এবং একটি নতুন দেশ পেলাম।
বাংলাদেশ। অথচ এই বাংলাদেশে মুসলমানদের সেই স্বপ্ন আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন বা রূপ, সে বাস্তবে রূপ দেওয়ার মতো কোনো নেতৃত্ব আমাদের মধ্যে ছিল না। তো মানুষের মধ্যে যে এই কালচার বা এই স্বাতন্ত্র্যবোধ জাগ্রত হয়েছিল এবং সুপ্ত অবস্থায় বলেন বা এটার যে মানুষের যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা কিন্তু আজকে এই দুই হাজার পঁচিশ সালে এসে প্রমাণিত হচ্ছে যে এই আকাঙ্ক্ষাটা সুপ্ত অবস্থায় এবং প্রবল আকারেই আমাদের মধ্যে ছিল। এটার পিছনে আমাদের যে ইতিহাস পাঠ বা আমাদের যে দায়ীদের ইসলামের সংস্কৃতি বা ঐতিহ্য নিয়ে যে দাওয়াতের কার্যক্রম, এই দুইটা কার্যক্রমের মাধ্যমেই কিন্তু এই বঙ্গীয় মুসলমানরা তাদের হারানো ঐতিহ্য, ইতিহাসের প্রতি সচেতনতা ধরে রাখতে পেরেছে। দুর্ভাগ্য হচ্ছে পঞ্চান্ন বছর অপেক্ষা করতে হলো স্বাধীন রাষ্ট্রে তার সংখ্যাগরিষ্ঠ মানুষ তার নিজের মতো করে তার কালচারকে উদযাপন করতে। গত পঞ্চাশ বছর ধরেই আমরা অনেকটা সাংস্কৃতিকভাবে সংখ্যালঘু হয়েছিলাম। আমাদের উপর এমন সব সংস্কৃতি চাপিয়ে দেওয়া হচ্ছিল যেগুলো আমাদের বিশ্বাস, ঐতিহ্যের সাথে আসলে যায় না। তো সংস্কৃতি আর সভ্যতা এই দুইটাই কিন্তু মানুষের যে ব্যবহারিক কাজ কার্যক্রমের মাধ্যমেই তৈরি হয়। সভ্যতা এবং সংস্কৃতির উৎস কিন্তু মানুষের বিশ্বাস, মানুষের দৈনন্দিন কর্মকাণ্ড। তো এই অঞ্চলে একটা অদ্ভুত ঘটনা হয়, সেটা হচ্ছে এই অঞ্চলের মানুষের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিটা কিন্তু এই অঞ্চলের মানুষের বিশ্বাসের সাথে সংযুক্ত ছিল না, বরং এই অদ্ভুতভাবে একটা অদ্ভুত কালচার আমাদের উপর জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছিল। বলা হচ্ছিল এটাই নাকি আমাদের হাজার বছরের আগের ঐতিহ্য, হাজার বছরের কালের সংস্কৃতি। অথচ এই সংস্কৃতির কোনো অংশই আমরা পালন করি না, এটা আমার মনে প্রাণে ধারণও করতাম। তা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, হাজার মানুষের রক্ত, ত্যাগ, তিতিক্ষা, পঙ্গুত্ব বরণের যে ঘটনার মাধ্যমে আল্লাহ তাআলা এই অঞ্চলের মানুষকে কিছুটা হলেও স্বাধীনতা ফেরত দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা আবারও শুকরিয়া আদায় করি এবং স্মরণ করি চব্বিশের জুলাই আগস্টের নিহত আহত ভাই বোনদেরকে। এর পাশাপাশি পঞ্চাশ বছর ধরে সমস্ত ফেসিবাদের বিরুদ্ধে লড়াইরত সমস্ত সংগ্রামী মানুষদের আত্মত্যাগকেও আমরা স্মরণ করি। আজকে আপনাদের সামনে আমি শুধু জোর গলায় একটি কথা বলতে চাই, সংস্কৃতি কখনো চাপিয়ে দেওয়া যায় না এবং সংস্কৃতি যদি মানুষের ভিতর থেকে না আসে, মানুষের বিশ্বাসের সাথে যুক্ত না হয়, তাহলে সেই সংস্কৃতি আর বিশ্বাসের এই টানাপোড়েনের কারণে মানুষ কখনো তার শির দ্বারা শক্ত করে দাঁড়াতে পারে না। আর সেই ঘটনাটাই এই বাংলা অঞ্চলে হয়েছিল। বাংলা অঞ্চলের মানুষকে একটি ভুল গতিপথে, একটি ভুল দিকে পরিচালিত করার চেষ্টা করা হয়েছিল। ফলে বাংলাদেশের মানুষ তার ইতিহাস ঐতিহ্য নিয়ে সন্দেহপ্রবণ হয়ে পড়েছিল এবং মনে করছিল তার কোনো ইতিহাস নাই, তার ইতিহাস শুরু হয়েছে পঞ্চাশ বছর আগে উনিশশো একাত্তর সাল থেকে, অথচ তার যে হাজার বছরের দীর্ঘ একটি সংগ্রামের ইতিহাস, সেই সংগ্রামের ইতিহাসকে ভুলে দেওয়া হয়েছিল। এর কারণেই এই অঞ্চলের মানুষকে গোলামি করানো বা গোলামের মতো করে রাখাটা একটা গোষ্ঠীর কাছে খুব সহজ হয়ে উঠেছিল এবং তারা ঠিক সেটাই চাচ্ছিল। মানুষকে যখন তার ইতিহাস, তার শিকড় থেকে উপড়ে ফেলা হয়, তখন সেই মানুষকে সহজেই তার গোলামির জিঞ্জিরে আবদ্ধ করা যায়, যেটা গত শাসকরা করার চেষ্টা করেছিল। এবং আমি শুধু গত ষোলো বছরের শাসনামল কি বলবো না, এর আগেও সরাসরি শাসকরা না হলেও সাংস্কৃতিকভাবে আমাদেরকে গোলাম বানানোর একটি প্রজেক্ট চলমান ছিল, যেই প্রজেক্ট কোনো রাজনৈতিক দলই মূলত বন্ধ করতে পারে নাই বা তার বিকল্প দিতে পারে নাই। তো আমরা এবার দেখছি অনেক বিকল্প আওয়াজ উঠেছে, অনেক বিকল্প প্রস্তাবনা আসতেছে। তো আমাদের উচিত হবে এইসব ছোট বড় প্রকল্প বা প্রস্তাবনার মধ্যে খুব বেশি খুঁত না ধরা, খুব বেশি আইন শরিয়াকে মানে খুঁতখুঁতেভাবে মেনটেন করা হচ্ছে কি না এটা নিয়ে আপাতত মাথা না ঘামানো উচিত। এটা আমার ব্যক্তিগত অভিমত, ভুল হতে পারে। তবে আমরা যদি আপাতত বড় কোনো ভুলের মধ্যে না করি, বড় বড় যে শরিয়া লঙ্ঘন সেগুলো বাদ দিয়া আমরা যদি একটি সংস্কৃতি বিনির্মাণ করতে পারি এবং এটি যদি ধারাবাহিকভাবে চলতে থাকে, তাহলে হয়তো বা আমরা কালের পরিক্রমায় ধাপে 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 এটাকে শুদ্ধতায় পরিবেশিত করতে পারব। আরেকটি কথা মনে রাখবেন, শরিয়া হচ্ছে একটা নির্দিষ্ট আইন, একটা বিধিবদ্ধ জীবন যাপন, কিন্তু সংস্কৃতি কিন্তু সেটা স্বাধীনভাবেই গড়ে ওঠে। তবে এখানে আমাদের শুধু লক্ষ্য রাখতে হবে বড়োভাবে বা মোটা দাগে যেন শরিয়া কোনোভাবেই লঙ্ঘিত না হয়। এটা মুসলমান হিসাবে এটা প্রত্যেকেরই লক্ষ্য রাখা উচিত। যেমন ঈদ উদযাপন করতে গিয়ে আমরা যদি কোনো অশ্লীলতা করি, এটা অবশ্যই মুসলমানের সাথে, তার বিশ্বাসের সাথে যাবে না। ফলে এইটা যদি আমরা করে ফেলি তাহলে এটা আবারও আমাদেরকে ভুল দিকে নিয়ে যাবে। তো আমার সবার প্রতি আহ্বান থাকবেন, আসুন ছোট বড় সবার প্রতি আমার আহ্বান থাকবেন, আসুন ছোটোখাটো ভুল, ছোটোখাটো স্বার্থের দ্বন্দ্বকে আমরা দূরে ঠেলে দিয়ে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে ঐক্যবদ্ধ থাকি। এবং আমি আজকের দিনে আমার মতের সাথে যাদের মিল আছে এবং যাতে যাদের সাথে আমার মতের অমিল আছে এবং যাদেরকে আমরা হর হামেশাই বলতে পারেন গালাগালি করি, তাদের প্রতিও অনুরোধ থাকবে, ব্যক্তির স্বার্থে, দলের স্বার্থে দেশকে ধ্বংস করবেন না। যদি দেশকে ভালোবাসেন তাহলে আপনার দলের বা আপনার নেতার যে ভুল, সেই ভুলগুলোকে বোঝার চেষ্টা করুন। আর যদি মনে করেন যে কোনো ভুল হয়নি, তাহলে আপাতত চুপ থাকুন। দেখুন এই নতুন বাস্তবতা বা এই নতুন সময় আসলেই কোনো ভালো কিছু বয়ে আনতে পারে কিনা। আমরা তো দেখলাম গত তেপ্পান্ন বছরে কোনো রাজনৈতিক শাসক আমাদের সংস্কৃতি বিনির্মাণে সাহায্য করেনি এবং এই রাষ্ট্রকে তার শির দ্বারা উঁচু করে অর্থনৈতিকভাবে, সামরিকভাবে শক্ত করে দাঁড়ানোর সুযোগ করে দেয়নি। আমরা একটু নতুনভাবে চিন্তা করতে পারি এবং দেখতে পারি যে আসলে অনাগত ভবিষ্যৎ আমাদেরকে কোন দিকে নিয়ে যায়। এবং নতুন পুরনো সব দলের প্রতি আমার আহ্বান, আদর্শের যে দ্বন্দ্ব সেটাকে একটা সীমিত পর্যায়ে রাখুন। সেটাকে এমন বড় করবেন না যে পুরো রাজনীতি বা পুরো politics টাই তার মধ্যে নিমজ্জিত হয়ে যায়। আপনি অ্যাকশন বেসড politics কে সাজান। দেশকে কি দিবেন, দেশকে কিভাবে দিবেন, কবে কতদিনের মধ্যে দিবেন, কি কি দিবেন, এগুলো মানুষের কাছে সঠিকভাবে উপস্থাপন করুন। মানুষের কাছে কিছুটা প্রমাণ দিন, রোডম্যাপ নিন, মানুষ আপনাকে গ্রহণ করবে। বিভিন্ন পুরনো দ্বন্দ্ব, পুরনো ইস্যুগুলোকে সামনে আনবেন না। আমরা যারা বর্তমান প্রজন্ম, আমরা যারা এই সময়ের তরুণ প্রজন্ম আছি বা মধ্যবয়সী আছি বা ইয়ং এইজে আছে, তারা কেউই কিন্তু এইসব পুরনো ইস্যু সামনে আনা আর পছন্দ করবে না এবং করছিও না। আপনারা যত ইস্যুকে, পুরনো ইস্যুকে সামনে আনবেন, তত এইসব পুরনো ইস্যু ইনভ্যালিড হয়ে যাবে। বরং আপনাদের উচিত এই ধরনের ইস্যুগুলো শুধুমাত্র দলীয় জায়গা থেকে চর্চা করা বা ব্যক্তিগতভাবে যখন আপনি লেখালেখি করবেন, মত প্রকাশ করবেন, তখন চর্চা করুন। আর এগুলোকে রাজনীতির ময়দান থেকে আপাতত দূরে সরিয়ে দিন। দূরে সরিয়ে দিয়ে দেশের জন্য কি করতে চান, জাতির জন্য কি করতে চান, এগুলো আমাদের সামনে উপস্থাপন করুন। জাতিকে নতুনভাবে কি দিতে চান সেটা উপস্থাপন করুন এবং জাতিকে একটি স্বপ্ন দেখান। আমরা আপনাদেরকে মেনে নিব এবং আমরা আপনাদেরকে গ্রহণ করব। ফেসিবাদের উত্থান যেন না হয় সেইটা আপনাদেরকে এনশিওর করতে হবে। আর আপনাদের মধ্যে যদি আমরা যে কোনো দলের মধ্যে যদি ফেসিবাদের কোনো লক্ষণ চিহ্ন দেখতে পাই, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে প্রত্যাখ্যান করব। আজকে ঈদের দিন বেশি রাজনীতি নিয়ে আলাপ করলাম না। শত্রু এবং মিত্র সবাইকে আমার আবারও ঈদের শুভেচ্ছা। এবং আমাদের এই আন্দোলন চলবে যতদিন পর্যন্ত আমরা আমাদের হারানো গৌরব ঐতিহ্যকে এই অঞ্চলে স্থায়ী করতে না পারছি, ততদিন পর্যন্ত ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।